অল্প টাকা বাজেটে বাড়ি করতে চাইলে এ ধরনের ব্রিক্স একতলা বাড়ির ফাউন্ডেশনগুলো দেখতে পারেন এবং এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য এখন কত টাকা খরচ হিসাবটা জেনে নিন। ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত এ ধরনের একটি বিল্ডিংয়ে কত টাকা খরচ হতে পারে অনেকেই না জানা এবং কমেন্ট করেন, ভাইজান এত কম টাকা খরচে কিভাবে বাড়ি হয়। আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য এখন বর্তমান 1 নম্বর ইটের প্রয়োজন পড়েছে 16,000 এবং প্রতিটা গাড়ির মূল্য নিয়েছে 21,500 টাকা। তাহলে 16,000 ইটের দাম কত টাকা পড়ে আপনারা জেনে নিন। এবং আমাদের গাড়িতে 2000 করে পিস ইট থাকে এবং এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য সিসি ঢালাই সহ আমাদের সিমেন্টের প্রয়োজন পড়েছে 135 ব্যাগ। ফ্লোরে দেওয়া হলো বালি, ভিট বালু। তাহলে মিস্ত্রি খরচ সহ আমাদের এই বিল্ডিংটার প্রায় খরচ দাঁড়িয়েছে 4 লক্ষ টাকা। ফাউন্ডেশন থেকে এ ধরনের একটি বিল্ডিংয়ে 12 থেকে 13 লক্ষ টাকায় আপনি কমপ্লিট করতে পারবেন প্লাস্টার বাদে। এবং আমাদের এই বিল্ডিংটার ভিতরে পাবেন 4টা বেডরুম, 2টা টয়লেট, 2টা কিচেন সহ সিঁড়ি রুম। এই বিল্ডিংটার টোটাল করা 3.5 শতক জায়গার মধ্যে এবং বিল্ডিংটার ছাদ আসবে আপনার প্রায় 1600। বিল্ডিংটার দৈর্ঘ্য 42 ফিট, প্রস্থ 36 ফিট। তাহলে কম বাজেটে ব্রিক্সের বাড়ি করতে চাইলে একটি কাজই করবেন, সেটা আপনারা শো পিলার যদিও না দেন 15 বাই 10 পিলারগুলো ব্যবহার করবেন। 15-10 পিলার অথবা শো পিলার যেটাই করেন সেটা আপনারা সিসি ঢালার পরের থেকেই তুলবেন। অনেক জায়গায় একটা ভুল করে 10 ইঞ্চি পেটির পরের থেকেই আপনারা পিলারগুলো তোলেন, এই ভুল থেকে বিরত থাকবেন এবং 10 ইঞ্চি ভিটা পর্যন্ত গাঁথনি করে নিয়ে সমস্ত জায়গায় 1 ইঞ্চি পিপিসি ঢালাই করবেন এবং পিপিসি ঢালাইয়ের পরের থেকে এভাবেই আমাদের দেখানো ভিডিও কায়দায় আপনারা 5 ইঞ্চি দেওয়ালগুলো গাঁথতে পারেন। খুব দক্ষতার সহিত একটি রাজমিস্ত্রি দিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ আপনার বাড়ির কাজটা অনেক সুন্দর হবে। মেন বাড়ির প্ল্যানিং এবং তার কাজের কোয়ালিটি। টোটাল এ ধরনের একটি বিল্ডিংয়ে 24 থেকে 26 হাজার ইটে আপনি বিল্ডিংটা কমপ্লিট করতে পারবেন ফ্লোর ঢালাই সহ। তাহলে এ ধরনের একটি বিল্ডিংয়ে আপনার সিমেন্টের প্রয়োজন পড়বে প্রায় 280 থেকে 90 ব্যাগ। তাহলে আপনি 12 লক্ষ টাকায় চাইলেই এই ধরনের 4 বেডরুমের ব্রিক্সের একতলা বাড়ি করতে পারবেন। অনেকে আছেন ব্রিক্সের দুইতলা বাড়ির কাজ করতে চান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো প্রত্যেকটা মাজার দেয়াল 10 ইঞ্চি গাঁথনি করবেন। ইনশাল্লাহ আপনার ফাউন্ডেশন যদি সঠিক হয়ে থাকে তাহলে আপনি দুইতলা নিশ্চিত দিতে পারবেন। এই বিল্ডিংটার আমাদের টোটাল রডের প্রয়োজন পড়বে লিন্টন, সিঁড়ি এবং ছাদ সহ প্রায় 23 থেকে 2400 কেজি। তাহলে আমাদের কাজ যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্ট করতে পারেন এবং কারোর কোনো মতামত থাকলে সেটাও জানাতে পারেন। অনেকেই বাড়ি করতে চান, বাজেট কম, জায়গা কম, সেক্ষেত্রে এ ধরনের একতলা বাড়ির ফাউন্ডেশনগুলো আপনারা দেখে নিয়ে বাড়ি করতে পারেন। এবং আমাদের এই বিল্ডিংটার টোটাল ভিট বালু ভরাট করা হয়েছে প্রায় 70 থেকে 80 হাজার টাকা এবং কিছু মাটি দেওয়া হয়েছে। প্রত্যেকটা বাড়ি করতে যে সঠিক পরামর্শ এবং